আবি আবিসিনিয়ার বাদশাহর পক্ষ থেকে ইয়ামানে আব্রাহা নামক একজন শাসন কর্তা ছিল সে দেখল গোঠা আরবের লোকেরা মক্কার কাবা শরীফে হজ করতে যায় বিষয়টি তার মোটেও পছন্দ হল না তার ইচ্ছা হল মক্কার পরিবর্তে সবাই আমাদের দেশে আসুক এ লক্ষ্য বাস্তবায়নের জন্যে সে ভাবল কাবা গৃহের অনুকরণে আমাদের এখানেই একটি উচ্চ সম্পন্ন গির্জা নির্মাণ করবে তাতে বিনোদন ও চিত্তাকর্ষণের সব ধরনের উপায় উপকরণ থাকবে তা হবে সর্বোচ্চ জাগজমক পূর্ণ। তাহলে মানুষ সাদা সিধে সেই কাবা বর্জন করে মূল্যবান পাথরে সজ্জিত এই কাবার দিকে ছুটে আসবে এতে মক্কার হজ পর্ব বন্ধ হয়ে যাবে সে এ উদ্দেশ্যে ইয়ামানের রাজধানী সান আয়ে একটি কৃত্রিম কাবার ভিত্তি স্থাপন করে সেখানে সে মন খুলে টাকা পয়সা ব্যয় করে কিন্তু এত কিছুর পরও মানুষ সেদিকে আকৃষ্ট হয়নি আরবরা বিশেষ করে কুরাইশ গোত্রের লোকেরা যখন আব্রাহার এই কৃত্রিম কাবা সম্পর্কে জানতে পারল চরম উত্তেজিত হয়ে উঠল একজন তো ভরে উক্ত কাবায় গিয়ে মল ত্যাগ করে কারো কারো মতে আরবের একজন লোক আগুন জ্বালিয়েছিল একসময় ওই আগুনের একটি স্ফুলিঙ্গ বাতাসের সঙ্গে উড়ে গিয়ে পড়ল ওই ভবনে আব্রাহা এতে ক্রুদ্ধ হয়ে কাবা শরীফকে ঘুলিশ করা শপথ করে শপথ অনুযায়ী বিপুল সংখ্যক সম্বলিত সৈন্যদল নিয়ে বাস্তবেই সে কাবা ধ্বংস করার উদ্দেশ্য বের হয় পথে আরবের যে গোত্র তার প্রতিরোধ করে তাদের সাথে সে যুদ্ধে লিপ্ত হয় এবং তাদেরকে পরাজিত করে নবীজির দাদা আব্দুল মোত্তালিব ছিলেন তখন কুরেশ গোত্রের নেতা এবং কাবা শরীফের মোতাবাল্লি তিনি এ সংবাদ জানতে পেরে বললেন লোকসকল তোমরা নিজেদেরকে রক্ষা করার ব্যবস্থা করো। কাবার মালিকই কাবাকে রক্ষা করবেন আব্রাহা পথ পরিষ্কার দেখে বিশ্বাস করে নিল যে এখন আর কাবা ধ্বংস করা কঠিন কাজ নয় কারণ সেদিক থেকে মোকাবেলা করার কেউ নেই আব্রাহা যখন মক্কার নিকটবর্তী মহাস্বর উপত্যকার নিকট পৌঁছল তখন সমুদ্রের দিক থেকে হলুদ আর সবুজ রঙের ক্ষুদ্র ক্ষুদ্র পাখি ঝাঁক আসতে দেখল প্রতিটি পাখি ঠোঁটে ও পাঞ্জায় ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর ছিল ওই পাখিগুলো সৈন্যদের উপর কঙ্করের বৃষ্টি বর্ষণ করতে লাগল আল্লাহ সেই কঙ্কর জাতীয় পাথরগুলো বন্দুকের গুলির চেয়েও বেশি কাজ করল জারি গায়ে লাগত দিক থেকে প্রবেশ করে অপর দিক থেকে বের হত শরীরে এক আশ্চর্য ধরনের বিষাক্ত উপাদান রেখে যেত তাতে অনেক সৈন্য ঘটনাস্থলেই প্রাণ হারায় আর যারা পলায়ন করে তারা মহা কষ্ট ভোগ করে মৃত্যুমুখে পতিত হয় এ ঘটনায় বিশেষ গায়েবী ইঙ্গিত হল আল্লাহতালা যেমন অলৌকিকভাবে তার ঘরের হেফাজত করেছেন সে ঘরের সবচেয়ে পবিত্র মুতাওয়াল্লি এবং সবচেয়ে বড় পয়গম্বরের হেফাজতও তিনি ঠিক সেভাবেই করবেন তাছাড়া তিনি খ্রিস্টান বা অন্য কোনো ধর্মনায়কদেরকে কাবা এবং কাবার সত্য সেবকদের মূলোৎপাতন করার কখনো সুযোগ দেবেন না পবিত্র কোরআনের সুরা ফিলে এই ঘটনারই উল্লেখ করা হয়েছে